এদিকে বিস্তীর্ণ এলাকা শুধু জুড়ে ধুধু করছে সবুজ মাঠে ঘেরা, আর উপর থেকে এরকম সুন্দর বাদল ফেটে বৃষ্টি পড়ছে। এইটা কিন্তু আমি ট্রেন থেকে যাওয়ার সময় তুলেছিলাম। চলো তাহলে তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ারই করে ফেলি। বহুদিন আগের ঘটনা, বেশ কিছু মাস আগেই আমি গিয়েছিলাম সোনাইকে নিয়ে কাকদ্বীপ, যেখানে আমার হাজবেন্ড ওয়েট করছিল এবং আমি আর আমার সোনাই একাই বেরিয়ে পড়েছিলাম পুরো এই জার্নিটায়। সত্যি বলছি, একটা মনের মধ্যে ভীষণ ভয় কাজ করছিল, প্লাস একটা ঘুরতে যাওয়ার উৎসাহ এবং আনন্দ মিলিয়ে একটা উথাল পাথাল অবস্থা। যাই হোক, ট্রেনে উঠেই প্রথম আমার সাক্ষাৎ হলো প্রচারকারী মহিলাটির সঙ্গে, যে মহিলাটি এই বাচ্চাটির জন্য সত্যি সবার কাছে সাহায্য প্রার্থনা করছিল। আমিও সত্যি নিজের মন থেকে যতটা পেরেছি করেছি, কিন্তু আমি এটার ফটোটা এই কারণেই নিয়েছি যে যদি তোমরা পারো দেখতে পারো, একবার ভিজিট করতে পারো, কারণ ওখানে ফোন নাম্বার এটা দেওয়াই আছে, আমার স্ক্রিনেই দেখতে পাবে। যাই হোক, ট্রেনটা যেখানেই থামছিল আমার তো ভেতরে তো ভয় লাগছিল যে আমরা একা যাচ্ছি এতটা দূর, হুম চারিদিকে মানুষজন সবাই সমান হয় না, কি কার মনে কি আছে সত্যি জানা নেই। তবুও ভিডিও করার উৎসাহটা কিন্তু একেবারেই কম ছিল না, যেখানেই দাঁড়াচ্ছে সেখানেই মোটামুটি আমি ভিডিও শুরুই করে দিচ্ছিলাম। বাইরে থেকেই বাচ্চাগুলোর মাছ ধরা দেখে আমার এত ভালো লাগছিল যে আমি ভিডিওটা করেই নিলাম। ট্রেন যাচ্ছে এদিকে, আর এদিকে আমার সোনাই কিন্তু ঝিমিয়েও পড়ছে, কারণ ওর আর ভালোই লাগছে না। আর ট্রেনে উঠলে এ টু জেড তুমি কি চাও, ফেরিওয়ালাদের অভাব নেই। সত্যি আমাদের লোকাল ট্রেনে মানে এইরকম ফেরিওয়ালা তুমি আর অন্য কোথাও হয়তো বা পাবে না, আমার সত্যিই কোনো এক্সপিরিয়েন্স নেই। এইরকম একটা পরিবেশে বসে চারিদিকে এরকম একটা সুন্দর আবহাওয়ার সঙ্গে কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টিও চলছিল সেই সময়, এত ভালো লাগছিল কি বলবো। তো সোনাইয়ের আর ভালোই লাগছে না, কখন থেকে বসেই আছে তো বসেই আছে। সত্যি কথা বলতে কি বলতো, কিছু সময় ধরে আমারও আর ভালো লাগছিল না, কিন্তু ওর সামনে তো সেটা প্রকাশ করা যাবে না। এর মধ্যে একটা সুন্দর ঘটনা ঘটলো, দেখতেই পাচ্ছ চারিদিকটা কতটা সুন্দর, তার মধ্যে ট্রেনের ভিতরেও কিন্তু আমাদের সঙ্গে আরো একটা দারুণ সুন্দর ঘটনা ঘটেছে, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করার আগে এই ভিডিওটা তোমরা দেখো। এতটা সুন্দর মেঘ ফেটে বৃষ্টিটা নামছে, যেটা তোমাদেরকে আমি একদম প্রথমেই দেখালাম আর এখনো দেখাচ্ছি, সত্যি এটা অপূর্ব। যাই হোক, আমরা প্রায় অনেকটা কাছাকাছি এসে গেছি, আর সেখানে দেখো ট্রেনটা খালি হতে শুরু করেছে, আর এই দেখো এখানে হচ্ছে গান শুরু করে দিয়েছে। আর আমি তোমাদেরকে এই ভিডিওটা বারবার দেখাচ্ছি কারণ এটা সত্যি অসাধারণ সুন্দর লাগছিল। আমি আমার চোখের লেন্স দিয়ে দেখেছি, তোমাদেরকে ফোনের লেন্স দিয়ে কতটা দেখাতে পারছি সেটা আমি বলতে পারছি না। অনেকক্ষণ ধরে বসে থাকার পর জানলা দিয়ে সত্যি মনে হচ্ছিল যেন আর ভালো লাগছে না, কিন্তু তার মাঝখানে এই মিষ্টি ছোট্ট পুচকি বাচ্চাটা আমাদেরকে অনেকক্ষণ ধরে এন্টারটেন করে, অনেকক্ষণ আমাদেরকে মানে আমাদেরকে সময় দেয় আর আমাদেরকে নিয়ে অনেকটা সময় কাটায়ও। খুব ভালো লাগলো সমস্ত কিছু মিলিয়ে, কারণ কি আমার জার্নিটা ছিল একটু দুঃসাহসিক, সব কিছু মিলিয়ে কিন্তু আমরা অনেকটা মজা পেয়েছি, অনেকটা মজা করেছি। সোনাইয়ের সঙ্গে তো বাচ্চাটা একেবারে এতটাই ঘুলে মিলে গিয়েছিল যে ও আর ওকে ছাড়তেই চাইছিল না। অনেকক্ষণ এইভাবে যাওয়ার পর আমাদের কিন্তু আর ভালো লাগছিল না, বিরক্ত হয়ে গিয়েছিলাম। এবার মনে হচ্ছে এবার ভগবান নামিয়েই দাও, স্টেশন আনিয়েই দাও। এরপরে যে ঘটনাটা ঘটেছিল সেটা কিন্তু তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি শেয়ার করব। তবে আসি বন্ধুরা, এখন কিন্তু অনেক গল্প বাকি আছে। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আজ আসি।